হ্যালো বন্ধুরা, সকলকে জানাই ধন্যবাদ। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে এলাম যে আমি হেনা কী করে করি সেটাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। আর কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, আর অনেক অনেক ভালোবাসা। এই দেখো আমি রাত্রেবেলা কিন্তু একটা লাল বিট গাজর ছিল, লাল বিটটার গ্যানটা মিক্স করে দেখো জলের মধ্যে আমি গ্রেট করে নিয়েছিলাম চা পাতা, আর এটা ফুটিয়ে নিয়ে রাত্রেবেলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম হেনাটা। তারপরের দিন দেখো হেনাটা কিন্তু রয়েছে, ওর মধ্যে দই আর ডিম, ডিমের হলুদ অংশটা দিই না, সাদা অংশটা দিয়েছি। দেখো এগুলো মিশিয়ে নিচ্ছি। তারপর দেখো ক্যাস্টর অয়েল দিয়ে দেবো, কেন ক্যাস্টর অয়েল চুলের জন্য তো ভালো, তোমরা সবাই জানো। দেখো ক্যাস্টর অয়েল দিয়ে দিলাম। আর এই দেখে মনে হচ্ছে কেক বানাচ্ছি বলো, মানে প্রচুর পাতলা হয়ে গেছে জানো তো। মানে আমি একটু বেশি জল দিয়ে দিয়েছি, মানে ফুটন্ত জলটা যে ফুটিয়েছিলাম রাতে, তার মধ্যে ডিম দই এগুলো পড়েছে, তাহলে তার পাতলা হবেই বলো। আর কালারটা দেখো, বিট দিলে না চুলে কালারটাও সেরকম খুব সুন্দর লাগে। রোদের মধ্যে দেখে মনে হবে চুলটা কালো, কিন্তু রোদের মধ্যে তুমি যদি থাকো না, মানে চুলটা দেখলে মনে হবে চুলটা লাল, মানে একটা কালারটাই কত সুন্দর লাগে। আর এইদিকে দেখো আমি কিন্তু হালকা হালকা লাগিয়েছি, কিন্তু আমি পুরোপুরি লাগাতে পারিনি। তারপর তোমার ভাই আমাকে লাগিয়ে দিয়েছে, কারণ আমার হাতটা কেটে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। অবশ্যই আমি শেয়ার করব যে কেটে গেল কি করে। দেখো আমার হাতটা কিন্তু কেটে গেছে, এক হাত দিয়ে পাচ্ছি না, দিয়ে তোমার ভাই আবার এসে আমাকে লাগিয়ে দিল পুরোপুরিটা, যেইটুকু পাচ্ছি। তাই দেখো হাতটা কেটে গেছে জানো, কালকে রাত 2টোর সময় হাতটা কেটে গেছে আমার। আর রক্ত বলতে রক্ত, একটা ভিডিও করে রেখেছি, তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই, আজকে আর করলাম না। দেখো লাগাতে পারছি না, এক হাতে প্রচুর অসুবিধা হচ্ছে। আমি এইভাবেই হেনা লাগাই মাথায়, তাই ভাবলাম তোমাদের সাথে সব কিছু যখন শেয়ার করি এইটাও কেন শেয়ার করব না বলো। দেখতে পাচ্ছ দেখো তোমার ভাই কিন্তু পুরোপুরিভাবে লাগিয়ে দিয়েছে, চুলটাকে গুটিয়ে ক্লিপ দিয়ে দিয়েছে। এদিকে দেখো আমি স্নান করে নিয়েছি।
এই দেখো স্নান করে চলে এসেছি, মাথা পুরো ঘষে নিয়েছি, 3-4টে শ্যাম্পু দিয়ে মাথাটা ঘষেছি জানো, কারণ ডিম মিম দিয়েছিলাম তো, জানো তো ডিম দিলে একটা কেমন একটা গন্ধ ছাড়ে, ডিম না দিলেও হয় না হেনাতে। দেখো স্নান করে নিয়েছি, চলো আবার তোমাদের সামনে পরে আসছি।
আমি কিন্তু চুলটা পুরোপুরিভাবে শুকাইনি এখনও, জাস্ট হালকা শুকিয়েছে। দেখো কালারটা শুধু দেখো তোমরা, তাহলেই বুঝতে পারবে যে চুলটা এত সিল্ক হয়েছে, মানে সিল্কি হয়েছে। আর কালারটা দেখো, রোদের মধ্যে তো কালারটা আরও ফুটবে। আমি তো তাও রোদে দাঁড়িয়ে, আমি ঘরে ছায়াতে রয়েছি, তাতেই দেখো চুলটা কত সুন্দর লাগছে দেখতে। এমনি করে তোমরা হেনা ট্রাই করো, দেখবে অবশ্যই ভালো লাগবে। দেখতে পাচ্ছ? আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। চুলটা দেখো আমি খেপির মতন হয়ে গেছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখেছো? পুরোপুরি ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো অবশ্যই পাশে থেকো। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।